মুচমুচে বাঁধাকপির পাকোড়া বা পেঁয়াজু। মজাদার স্বাদে কুরকুরে বাঁধাকপির পাকোড়া বা সবজির পাকোড়া আমাদের সবার অনেক পছন্দের, বিশেষ করে রমজানের ইফতারির আইটেমে এবং শীতকালে এই পাতাকপি সবজি পাকোড়া যেন থাকতেই হয়। অনেকেই পাতাকপির বড়াও বলে থাকেন। বিকেলের বা সন্ধ্যার নাস্তার আইটেমেও পাকোড়া অনেকেরই পছন্দ। বৃষ্টি ভেজা বিকেলে অথবা শীতের সন্ধ্যায় ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে এই ভেজিটেবিল পাকোড়া বাড়ির সবার পছন্দের। তো আজকে আমি এই সবজি দিয়েই কিন্তু পেঁয়াজু তৈরি করে দেখাবো। পেঁয়াজু বা পাকোড়া যে যেই নামেই ডাকুক না কেন, তো এই সবজিটি দিয়ে কিন্তু আজকে আমি এই রেসিপিটি তৈরি করব। যেহেতু আমরা পেঁয়াজু সবসময় এমনিই খেয়ে থাকি, তো আজকে আমি এই বাঁধাকপি বা পাতাকপি দিয়ে তৈরি করব। তো এক একজনের এক এক অঞ্চলের এক এক নাম, তো যে যেই নামেই ডাকুক না কিন্তু এর স্বাদটা কিন্তু একই রকম, আর এর সবজিটি কিন্তু একই রকম, খেতেও কিন্তু একই রকম। তো এই কপিটি আমি খুব ভালো করে ধুয়ে ফ্রেশ করে তারপরে কিন্তু কেটে নিচ্ছি। তো দুই ভাগ করে তারপরে আমি এই সবজিটাকে কেটে নেব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি এই বাঁধাকপির পেঁয়াজু বা পাকোড়াটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই কফিগুলো কাটার পরে দেখো একেবারে ভাজির মতো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে কিন্তু এখানে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। আর লবণটা দেওয়ার পরে কিন্তু এই কফিগুলোকে অনেকটা কষলিয়ে তারপরে এখান থেকে অনেকগুলো পানি বের করব। তারপরে কিন্তু পানিগুলো বের করে নিব আমি। একটু চটকিয়ে নিতে হবে খুব ভালো করে, যাতে এই কফির যেই পানিটা আছে এক্সট্রা পানি, সেই এক্সট্রা পানিটা কিন্তু বের করে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ডাল বাটা। আর আমি যেহেতু পেঁয়াজও তৈরি করব, ওই তো পেঁয়াজু আর পাকোড়া যে যে নামে ডাকুক না কেন, তো তার জন্য ডাল নিয়ে নিছি। আর এখানে আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা একসাথে শিলপাটায় বেটে নিছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো বেশি একটা কিছু আমি এর সাথে মিক্স করব না। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি এই উপকরণগুলোকে মেখে নেব।
আর খুব ভালো করেই কিন্তু একটু সময় নিয়ে তারপরে মেখে নিতে হবে। তো এই সবজির এই পাকোড়াটা বা এই পেঁয়াজুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মাখা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমি তেল বসাইছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এক এক করে আমি এই পকোড়াগুলো ছেড়ে দেব। তো ছেড়ে দেওয়ার পরে দেখো পকোড়াগুলো কিন্তু একেবারে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, আর কতটা মচমচে আর লাল হয়েছে এটা দেখেই বুঝতে পারতেছো। তো এইভাবে করে কিন্তু সবগুলো এই পকোড়া বা পেঁয়াজুটা আমি তৈরি করে ফেলছি। তো দেখতেই পাচ্ছ কতটা সহজভাবে আমি এই রেসিপিটা আজকে তৈরি করছি। তো আমাদের ঘরোয়া উপকরণে হাতের কাছে যা থাকে তাই দিয়ে কিন্তু আমরা এই পেঁয়াজুটা বা পকোড়াটা তৈরি করতে পারি, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা যদি বাসায় তৈরি করো তাহলে কিন্তু যখন খাবে তখনই বুঝতে পারবে যে এই পকোড়াটা কতটা সুস্বাদু হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই পকোড়াটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করবে। আর যেহেতু শীতের মৌসুম শেষ, তো এখন অবশ্যই বাজারে অ্যাভেলেবেল পাবে। তো আল্লাহ।